এই সুযোগ যে কত মূল্যবান, যে দুনিয়াকে দেখা, মানুষকে দেখা, অন্য দেশের মানুষকে দেখা, তাদের অদ্ভুত ভাষা, সবকিছু অদ্ভুত লাগে কিরকম বলে, সেই ভাষার শব্দ শেখা, এই বাচ্চা বাচ্চাগুলো, তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা। আশা করি বর্তমান যে স্কাউটিংয়ের যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে, যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায়। এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পরা, তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে। আমি চট্টগ্রামে কলেজের স্কুলের ছাত্র, একবার দেখলাম একটা স্কুলে তারা এয়ার স্কাউট, না এখানে না, করাচিতে দেখে আসলাম এয়ার স্কাউট। তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট হবো, প্লেনে চড়া যাবে। তখন ক্লাস 8-এর ছেলে, তো ধরাধরি করলাম যে আমরা এয়ার স্কাউটের একটা ট্রুপ করব। তো সেটার থেকে আমরা এয়ার স্কাউটের একটা ট্রুপ করলো, প্লেন চালানো শিখবো। ক্লাস 8-এর ছেলে, আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চড়লাম। প্লেনে স্কাউট পোশাক, নতুন পোশাক পেলাম। ওইটার দিকেও একটা আকর্ষণ ছিল, এই পোশাক পুরানো হয়ে গেছে, এয়ার স্কাউটের পোশাকটা আরো মজার, তার টুপিটা খুব মজা। যেমন নেভাল স্কাউটের, কোথায় দেখলাম নেভাল, কোথায় হাত উঠাতে, এই যে হ্যাঁ পোশাক, মজা লাগলো। তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আরো গভীরভাবে, এবার প্লেন চালানা, বসানা, তো সে আরেক জগৎ। পরপর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। আমার একটা বড় অংশ গেছে স্কাউটিংয়ের সঙ্গে এবং তার যে সুযোগ সুবিধা, তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা, এই সুযোগটা আমাদের এই একটা কাঠামোর মাঝখানে পাওয়া যায়। আজকে তোমাদের দেখে ঈর্ষা লাগছে যে তোমরা এখন সে সুযোগ পাবে।
তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ। আশা করি তোমাদেরও এরকম বহু স্মৃতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরো উপরের দিকে যাওয়া। তোমরা বলবে যে আমাদের স্কুলে এই নাই, আমাদের স্কাউট টিচারকে পাই না, বলবে, সবকিছু হবে, অভিযোগ থাকবে। তা আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে, বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। তোমাদের সাফল্যের জন্য সবাই মিলে একটা থালি দিই তোমাদের জন্য। এবং যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছে সবাই, তার দায়িত্ব হলো দরজা খোলা। বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে না। দরজা খুলতে হবে, দরজা তোমাকেই খুলতে হবে। যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো, এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছ। তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই, তুমি হয়েছ। তুমি দরজা খুলতে পেরেছ, তোমার জীবনের দরজা খুলেছ এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া। কারণ তুমি যে দরজা খুলে দেবে, পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা। তুমি যদি না খোলো, এই দরজা বন্ধ থেকেই যাবে। এটা মস্ত বড় সুযোগ, এই বয়সে এরকম সুযোগ পাওয়াটা। দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা। না হলে গদবাঁধা জীবনে, ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার আর কোনো সুযোগ নেই। স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে, তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেই তুমি এক বিরাট তুমি। এই দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না।
সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের, এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে। তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষার পাত্র, ন্যায্যতে ঈর্ষার পাত্র। যেহেতু যে কোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছো, তারা সে সুযোগ পায়নি। তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া, যাতে করে আরো বেশি সংখ্যক এই বয়সী, এই বয়সটা খুব মূল্যবান বয়স, কিন্তু সারা ভবিষ্যৎ রচনা হবে তোমাদের এই ভবিষ্যৎ, এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজেই সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য। যাই হোক, আমিও তোমাদেরকে ঈর্ষা করছি, যেহেতু তোমরা ওইখানে আছো এখন, আমিও থাকতে পারলে ভালো হতো। এবং তোমরা যাতে এই অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে পারো, সেই কথাটা মনে রাখতে পারো। আজকে এই দিনে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আশা করি তোমাদের এই প্রচেষ্টা, এই অভিজ্ঞতা, তোমরাই শুধু এর থেকে লাভবান হবে না, সারা জাতি এবং সারা পৃথিবী এটার থেকে লাভবান হবে। সবাইকে ধন্যবাদ।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কাব কার্নিভালের উদ্বোধন ঘোষণা করবার জন্য।
ঠিক আছে, উদ্বোধন ঘোষণা করলাম কাবকার্ণিভাল।